অবশেষে বিয়েটা সেরেই ফেললো। তারাপীঠে গিয়ে ভাদ্র মাসে অতিরিক্ত দিন বার করে সন্দীপ বিয়েটা করেই ফেললো। তার আগে ইন্ট্রোটা দিইনি, বলবো বলবো সব কিছুই বলবো। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তোমরা সবসময় জানো আমি তালে তাল মেলাতে জানি না, কোনো দলবাজি করতে পারি না, সেই জন্য চ্যানেলটার হালও এই করে রেখে দিয়েছি। যতদিন প্রাণ থাকবে, যতদিন কথা বলবো, এইভাবে নিরপেক্ষতা বজায় রেখেই ভিডিও করব। তাতে দুজন, পাঁচজন, পঞ্চাশ জন যা দেখে দেখবে, কিন্তু মাথাও বেঁকাতে পারবো না আর তালে তালও দিতে পারবো না। কি মনে হয়, এক ক্রিয়েট এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখে বার করলাম, মানে উনি অত্যন্ত বেশি কথা বলে আর মারাত্মকভাবে চেঁচায়, আর ভিডিও করার সময় মানে করতে থাকলেই যে কোনো টপিকে একটা খবর নেওয়ার ওনার টেন্ডেন্সি আছে। সে যেখানেই হোক, মন্দিরার বেলা হোক, টিনুর বেলা হোক, যার বেলায় হোক, শুধু গিয়ে গিয়ে খবর নিয়ে আসবে। ওখানে ইনস্টাগ্রামে খবর নেবে, ফেসবুক থেকে খবর নেবে, তাও ঠিক আছে, লোক লাগিয়ে লাগিয়ে এখান থেকে ওখান থেকে খবর নেবে। সব থেকে বড় কথা হচ্ছে ওনার বক্সে, ওনার কমেন্ট বক্সেই সবাই কমেন্ট করে যায়। যত খবরই আছে ওনার কমেন্ট বক্সেই সবাই খবর খবর দিয়ে যায়। টিনুর ফ্ল্যাট মালিকের সঙ্গে কত রকম কিছু হলো, তারপরে তো কি নোংরা নোংরা কমেন্ট বক্সে কমেন্ট করছিল, কিন্তু এতে কিছু যায় আসে না। দিনের শেষে রেভিনিউ, ওনার ভীষণ তাড়াহুড়ো, ভুলভাল ভিডিও তাড়াহুড়ো করে অনেক করে ফেলেছে এর আগেও, মানে সবার আগে ভিডিও নামাবো, হুম হুম অবশ্য করেই টুকিটাকি টুকিটাকিকে নিয়ে কথা বলছি, বাদ বাকিটা তোমরা নিশ্চয়ই জানবে। আচ্ছা, তাকে আমি একটাই কথা বলবো, এত তাড়াহুড়ো কিসের টাকা রোজগার করার, এত তাড়াহুড়ো কিসের? আমার ভিউয়ার্সরা যদি তাকে চিনে থাকো, তাকে তাকে বলো আমার ভিডিওটা একটু দেখতে, যে কথাগুলো আমি বলেছি তার কানে যাওয়া উচিত। কারণ অনেকের কমেন্ট বক্সে আমি দেখেছি, ইনফ্যাক্ট ওনার কমেন্ট বক্সেও আমি দেখেছি যে আপনি বড্ড বেশি কথা বলেন, মারাত্মক গলা গলা মানে চেঁচিয়ে চেঁচিয়ে আমার মনে হয় কি উনি গলার দুদিন আগে গলার একটা অপারেশন হয়েছিল, আমার মনে হচ্ছে যেন নিজের গলা আমার চিড়ে যাচ্ছে। উনি যেভাবে কথা নাক মুখ চোখ ঘুরিয়ে কথা বলে, আর তার জন্য আমার মনে হয় যেন আমার গলার ভেতর থেকে যেন আমার দম আটকে আসছে, কী করে অত চেঁচিয়ে কথা বলে I don't know. যাই হোক, উনি খুব খবর আনে, খবর আর প্রমাণ হচ্ছে ওনার ভিডিওতে মাস্ট। কখনো ঠিক খবর দেয়, কখনো ভুল খবর দেয়, কখনো কখনো ভিউয়ার্সরা প্রচণ্ড তেল্লাই দেয়, আর কখনো কখনো ভিউয়ার্সরা আচ্ছা করে দেয়, আচ্ছা করে দেয়। উনি যখন ভিডিওটা পাবলিশ করে তার কিছুক্ষণের মধ্যে প্রচুর নেগেটিভ কমেন্টস আসে, কিন্তু পরক্ষণে সেগুলো আর থাকে না। বুদ্ধিমতী বুদ্ধিমতী অবশ্যই। হুম, তো ফ্ল্যাট মালিককে ফোন টোন করে মুখ থুবড়ে পড়ে বলেছিল আর ফোন টোন করবো না, তা যা রেভিনিউ কামানো সে তো কামানোই হয়ে গেছে।
তারপরে সন্দীপদের নিয়েও ভিডিও করেছিল, তারপরে সবাইকে নিয়ে কন্টেন্ট বানিয়েছে, তাতেও বেশ রেভিনিউ আর্ন করেছে। জেনারেলি দু হাজার আড়াই হাজার মতো ভিউজ হয়, কিন্তু যখন ওই সমস্ত ফালতুগুলো বকবক করে তখন সেটা পাঁচ হয়, ছয় হয়, কখনো দশ হয়। হ্যাঁ, মানে টিনুর খবর এখন দেওয়ার জন্য মানে বসিরহাটে সবার সাথে চেনা জানা করে ফেলেছে। হয়তো গেছিলো বসিরহাটে, যেটা বললো যে দুদিন পরে বসিরহাট থেকে গেছিলো ভিডিও দেবে। যাই হোক, সেটা ওনার ব্যাপার, উনি কি করবে, ওনার টাকার জন্য বা রেভিনিউর জন্য ভীষণ প্রয়োজন পড়ে পড়েছে, তার জন্য উনি ভীষণ ছটফট করে। ভাই এটা খাওয়াতে পারলাম না। ভাই আমি ভিউয়ার্সদের কাছে বলবো, অত্যন্ত বুদ্ধিমতী ভিউয়ার্স এক্সপেক্ট করবো ইউটিউব খুলে যখন তোমরা এই ভালো চ্যানেলগুলো দেখো, যাদের যাদের দীপ্তিদির কমেন্ট বক্সে দেখেছি, রিম্পার কমেন্ট বক্সে দেখেছি। আচ্ছা তোমাদের কি মনে হয় বলো তো, আজকালকার দিনে এত স্ট্রিক্ট আইন, এত স্ট্রিক্ট, সেই আইন ভেঙে যেখানে ওরা বলছে ওদের কেস চলছে, বাচ্চা নিয়ে কেস চলছে, ফোর নাইনটি এইট দিয়েছিল সেটা আবার মানে যোগ্যতা পায়নি, এরকম কেস, দুপক্ষের উকিল দৌড়াদৌড়ি, সেখানে এই ডিভোর্স না দিয়ে আজকালকার দিনে এরকম বিয়ে করে নেয়। যেই মেয়েটা বিয়ে করলো তার বাড়ির লোকজন নেই, হতে পারে সে ডিভোর্সি, যেটা বলছে সে ডিভোর্সি, হাওড়ায় থাকে, মানে কুচভি, হ্যাঁ কুচভি, মানে একদম ডাইরেক্ট বিয়ে, রিলেশন না, বাড়িতে মানে আয়া না বা কিচ্ছু না, তোমার গভর্নেন্স না, একদম ডাইরেক্ট বিয়ে। আর কেস, আর মেয়ের বাড়ির লোক বা মেয়ের কোনো গার্জিয়ান নেই পৃথিবীতে, সে কি একা? হ্যাঁ, তারা কি গেছে সঙ্গে? তারাপীঠে গিয়ে এই সমস্ত কোর্ট কাচারির যুগে ডিভোর্স হয়নি, কিছু হয়নি, যেখানে বউয়ের সাথে তুমুল অশান্তি, বউ অনেক রকম কিছু রিভেঞ্জ নিতে পারে, সেই জামানায় এসে এরকম বিয়ে। এতদিন অনেকে বলছিল, হাসি পাচ্ছিল, আমার বাড়িতে এনে রেখেছে রাখেল, কেউ বলছে বাড়িতে এনে রেখেছে, মানে আর কি, মানে সন্দীপের কাছের লোকজনও বলে দিচ্ছে যে ওর সাথে কিছু একটা হবে, সে হো হবে কি না হবে সে পরে কথা, সেটা হতেই পারে, এটা নর্মাল ব্যাপার। কিন্তু এ তো একেবারে বিয়ের পিঁড়িতেই বসিয়ে দিল। এটা কি পসিবল আজকালকার দিনে? সুস্থ মস্তিষ্কের মানুষ যারা ইন্টারনেট ঘেটে ইউটিউব খুলে খুলে কন্ট্রোভার্সি ভিডিও বলো, ব্লগ দেখো, কিছু তো নলেজ আছে, পেটে তো একটু বিদ্যে আছে, কি মনে হয় তোমাদের? একটু আইনগুলো ঘেটে দেখো তো, অত সহজ আজকালকার দিনে, অত সহজ? আরে মেয়েটাও বিজ্ঞান কিছু ভাবলো না, কি পাবে ও? মেয়েটা ডিভোর্সি বুঝলাম, কিন্তু মেয়েটা যদি প্রপার হাওড়ার মেয়ে হয় তো ও কি উদ্দেশ্যে একটি ছেলে সমেত বাবা শ্বশুর শাশুড়িকে নিয়ে ওই অজপাড়া গায়ে, ভাই ওই অজপাড়া গায়ে বেড়াতে যেতে ভালো লাগে, কিন্তু একদম মানে যারা মানে হাওড়া কলকাতা প্রপার শহর থেকে আছে তাদের ওখানে গিয়ে এরকম পার্মানেন্ট সেট হওয়া জানি না বাপু কোথা থেকে উনি কি খবর পেয়ে কি ঝাড়ছে আর কি দর্শককে উনি মানে মানে ঘোল খাওয়াচ্ছে। এর আগেও মন্দিরাকে নিয়ে অনেক ভিউয়ারদের কমেন্ট নিয়ে নিয়ে বসে পড়তো, তারপর আচ্ছা করে খেয়ে আবার মুখ থুবড়ে পরের দিন এসে বলতো না না আমি ভুল ছিলাম। কিন্তু ওনার এই প্রথম দিকেই তাড়াহুড়ো করে ভিডিও করা, তার সাথে বেস্ট রেভিনিউ, উনি সবসময় বলে ভিউজ, দিনের শেষে ভিউজ আমাদের সবারই পছন্দ, সবারই পছন্দ। কিন্তু যে ভিউজের সঙ্গে দু চারটে আজিবাজি কমেন্ট, সেগুলো বোধ হয় মানে ওরা উনি যেরকম মানে ফ্যামিলি থেকে আসে যথেষ্ট ভালো পয়সা কড়ি আছে, একেবারে যে মানে গরিব ঘরের তা নয়। হুম, যদিও যে গাড়িটায় করে ঘুরতে যায় বলে নাকি, মানে আমি যেটুকু জানি যে গাড়িতে করে ঘুরতে যায় ওটা মেয়ে জামাইয়ের গাড়ি, তো ছেলের গাড়িটাকে আপন বলা যায় ছেলে, কিন্তু মেয়ের যখন শ্বশুর শাশুড়ি আছে মেয়ের গাড়িটাকে নিজের গাড়ি বলা জানি না। উনি সবসময় বলে বেড়ায় এটা আমার গাড়ি, আমাদের গাড়ি, এবং মেয়ের গাড়িটা নিয়ে উনি সবসময় বলে যে এই ধরনের কথা বলে। তো রং চড়িয়ে কথা বলার হ্যাবিটটা বেশ ভালোই রপ্ত করতে পেরেছেন। আর আর একটা জিনিস উনি যেটা করে দেখবে ভিডিওতে, এক কথা মানে বারবার একটা এইটুকু টপিক নিয়ে মানে তিল থেকে সেটাকে তাল কি করে করতে হয়। আজকে যদিও উনি আমার কন্টেন্ট না, কিন্তু আমার ভীষণ হাসি পাচ্ছে আজকে ওনার ভিডিও দেখে, ভীষণ হাসি পাচ্ছে, সঙ্গে হাসি পাচ্ছে আরও একজন দুজন ভিউয়ার্সরা ওর ওইটা শুনে বলতে বসে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওর এগুলো শুনে বলতে বসে গেল, আর কিছু ভিউয়ার্সরা পুরো অন্ধের মতো বিশ্বাস করে নিল। একটু ভাই একটু এই জায়গাটা খাটাও, এরকম যুগে ডিভোর্স ছাড়া এরকম বিয়ে করা জানো কত বড় অপরাধ। হোক টিনু এদিক ওদিক চলে যাক, সেটা কোনো বড় কথা না, কিন্তু সেই টিন ও একটা কমপ্লেন করে দিতেই পারে এরকম, এবং সেটা বেশ মানে শাস্তিযোগ্য অপরাধ। এত বড় অপরাধ সন্দীপের লয়ার সন্দীপকে বলবে করতে, বলবে কি নাকি সন্দীপ করবে এত বড় অপরাধ? এসব ভুল ভাল কোথা থেকে খবর, এসব নিয়ে তোমরা এ করো না। তারাপীঠে গিয়ে বিয়ে করছে, তার সঙ্গে মেয়ের বাড়ির লোকেরা যাবে না? ইউহি ইউহি। আর সন্দীপের বাবা মা ব্যাপারটা মেনে নিল, একটা মেয়ে এলো, থাকলো, নিয়ে চলে গেল, বিয়ে হয়ে গেল। যেখানে কিছুদিন আগে একটা বড় গাড্ডা থেকে গাড্ডায় পড়েছে, সেই গাড্ডা থেকে এখনো বাড়তে পারেনি। মানুষ কি জীবনটাকে নিয়ে ছেলে খেলা করে? ওরা কি কচি বাচ্চা? সন্দীপও কচি বাচ্চা নয়, সন্দীপের মা বাবাও কচি বাচ্চা নয়, যথেষ্ট মানে ম্যাচিওর, যথেষ্ট মানে যুগ দেখেছে, বয়স আছে। সন্দীপের বাবা তো বৈষয়িক বুদ্ধি দেখেই মনে হয় ওনাকে বেশ ভালো। উনি এগুলো সাপোর্ট করবে? যেখানে ওরা সোশ্যাল মিডিয়াতে আছে, চুপি চুপি কিছু করে নি তো ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে আছে, এত বড় একটা অন্যায় কাজ ওরা করতে পারবে? এসব ভুলভাল কেন রটাচ্ছেন আপনি? কেন ভুলভাল এই সমস্ত রটাচ্ছেন আর ভিউয়ারদের বোকা বানাচ্ছেন এইভাবে? ছি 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 ছি, এত কিসের তাড়া ভিডিওতে?
নাম পর্যন্ত বলে দিচ্ছে, এই সাহা ওই সাহা। হোক, হতে পারে উনি কোনো সম্পর্ক কথা জানতে পেরেছে, হতে পারে কোনো সম্পর্কে ও জড়াচ্ছে বা জড়াবে, তা বলে একদম বিয়ে টোপর মাথায় পড়ে মানে বিয়ে বানিয়ে দিল ভাদ্র মাসে অতিরিক্ত দিন দেখে। এত তাড়া বিয়ের, এত তাড়া ওর, এতদিন ধরে রাখতে পেরেছে, আর কদিন রাখতে পারবে না কিষাণুকে? আর দুটো মাস এই তো কার্তিক, তারপরে তো অগ্রহায়ণ মাসে বিয়ের ডেট আছে। কাদের তাড়া পড়ে? যাদের সত্যি সত্যি বাইরে যাওয়ার থাকে বা বাড়িতে একজন অসুস্থ লোক, তাদের একটা তাড়াহুড়ো করে বাড়িতে একটা বিয়ের আয়োজন করে, যা হোক করে যে অসুস্থ লোক যে লাগছে, ঠাকুমা দাদু অনেকেরই থাকে, বা বাবা মা যে ডাক্তার জবাব দিয়ে দিয়েছে, তাহলে একটু ছেলের বউ বা মেয়ের জামাই এরকম দেখার ইচ্ছে, তারা এরকম ভাদ্র মাসে এরকম অতিরিক্ত দিন দেখে বিয়ে হয় শুনেছি। এখন তো চৈত্র মাসেও অনেক সময় দেখছি বিয়ে হচ্ছে, হয়। কিন্তু তা বলে এই সন্দীপের এমন কি তাড়া পড়লো বিয়ের? যদি এই জিনিসটা করে সন্দীপ ভিউয়ার্সদের কাছে কিরকম ঝাঁটা রাশি কিরকম খাবে জানো? ভুল ভাল রটিয়ে, মানে এখানে একটা মানে জঘন্য সন্দীপ, সন্দীপের এই মানে বাচ্চার মাম্মামকে নিয়ে যে কি গেম প্ল্যান চলছে, কি হারে যে ভিউজ কামানোর একটা গেম প্ল্যান চলছে, তোমরা বিশ্বাসও করতে পারবে না ভিউয়ার্স। তাই ছোটো ক্রিয়েটার আজকে বলে গেল তোমাদেরকে, ভুল ভাল রটানোতে পাত্তা দিও না। দালালের মতোই শুরু করেছে আর সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো। মানে কে কার আগে যাবো, ঠেলে ঠেলে কে কার আগে ভিউজ কামাবো, যা ইচ্ছে তাই একটা কিছু আইটিতে নিয়ে বসে পড়লাম, কোনো লজিক নেই, কিচ্ছু নেই। বলছে সন্দীপের ভিডিও থেকে বোঝা গেছে, সন্দীপের ভিডিও থেকে কি বোঝা গেছে? সন্দীপ তারাপীঠে গিয়ে ভাদ্র মাসে বিয়ে করে ফেলেছে। হ্যাঁ, ওদের সঙ্গে কারুর একটা উপস্থিতি টের পাওয়া গেছে, সবাই জানে এটা, এটা ওপেন সিক্রেট। এটা সন্দীপ ভিউজের জন্য করছে। আজকে বলেই ফেলেছে কন্ট্রোভার্সি লাইফে একটা পার্ট, তোমরা কন্ট্রোভার্সি করো, ভালোভাবে করো, ভুলভাল রটিও না, everything is okay, everything is okay. পুরো বোঝা যাচ্ছিল পরিষ্কার যে কেউ আছে গাড়িতে, যার জন্য গাড়ির ভিতরটাও ভালোভাবে দেখাতে পারছিল না, বাড়িতে গেলেও দেখাতে পারছিল না। সবসময় ভিডিওতে একটু লুকাচুপি দূর থেকে দেখাচ্ছিল, হয়তো দেখাতে চাইছে না, সেটাতে কোনো অন্যায় নেই, যখন দেখাবে তখন দেখবো, তাড়াহুড়োর কিচ্ছু নেই, আমাদের ধৈর্য আছে। কিন্তু এখনই এখনই ওকে ওকে এই মানে একেবারে বিয়ে করিয়ে দেওয়া, বউ এসে যাওয়া অত সহজ, যেখানে সন্দীপ নিজে কিছু বলছে না, এরা এক একজন আছে ওস্তাদ, সমস্ত কিছু বলে দিচ্ছে। সন্দীপ হিংস দিচ্ছে, সন্দীপকে একবারও হিংস দিয়েছে যে আমি বিয়ের পিঁড়িতে বসছি, আমি বিয়ে করছি? ও বলছে আমাকে একটা নতুন কিছু জীবন নিয়ে বাঁচতে হবে, আমার বাবা মা পরিবার আমার কাছে সবার, তাদের ভালোর জন্য আমাকে অনেক কিছু নিতে হবে, সব কিছু ঠিক আছে। সন্দীপের বিয়েটাও কিছু ঠিক যদি মানে করে, আজ না হোক কাল কোনো রিলেশন করে, কোনো অসুবিধা নেই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে। কিন্তু এখনই এখনই ও বিয়ে করে ফেলেছে, এই ধরনের রটনা তোমাদের কাছে রটানো ঠিক না। আর ভিউয়ার্সরা তোমরাও এটাকে তল মানে পেল্লাই দিয়ে বিশ্বাস করো না। প্রচুর জায়গায় কমেন্ট বক্সে ওনার নামে যা তা কথা বলছে, উনি ভাট বকে, এক কথা বারবার বলে, বা এক কথা বারবার বলে ভিডিওর মানে লেন্থটাকে বড় করবে, দেখবে প্রচুর প্রচুর কথা উনি বারবার বলে। আজকে ওনার ভিডিওটা আমি দেখলাম সন্ধেবেলা, সবসময় দেখা হয় না, হ্যাঁ, তো এই সমস্ত ভুল ভাল মিথ্যে কথা, হ্যাঁ যথারীতি থাম্বনেল দেখে আমিও গেছি, এমনি তো আর যাইনি, ওই থাম্বনেল দেখে অনেকেই ক্লিক করবে, আমিও গেছি থাম্বনেল দেখে ক্লিক করতে, গিয়ে মানে ভিডিও দেখছি আর হাসি পাচ্ছে, এসব কি বোকা বানাচ্ছে হ্যাঁ ভিউয়ার্সদের। আজকালকার দিনে এই এইগুলো সম্ভব? এই প্রপার মানে এই কলকাতায় বা কলকাতার আশেপাশে এই জিনিস সম্ভব? হ্যাঁ, এরকম লুকিয়ে চুরিয়ে এরকম বিয়ে অত সহজ? তাও আবার দু একজন সোশ্যাল মিডিয়াতে জেনেও যাচ্ছে। আজ গুবিয়ে গল্প গরুকে গল্পের গরুকে একেবারে গাছে তুলিয়ে দিচ্ছে। তো কি আর বলবো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। গল্পের গরুকে গাছে চড়ানোর মাস্টার কয়েকজন আছে, এটা একদম গ্রহণযোগ্য না, একদম আমি তো একদম বিশ্বাসই করবো না। আল ফাল ছাল কতগুলো কথাবার্তা বলছি, কিভাবে ভিউজ রোজ কামাতে হয় এই সমস্ত ফালতুগিরি করে, এত তাড়াহুড়ো কিসের আমি জানি না, কোন মাথা মোটা বুদ্ধি নিয়ে এখানে বসে সেটাও আমি জানি না। তো আজকে ভিডিওটা আর বড় করলাম না। যদি তোমরা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো, আর প্লিজ যারা সাবস্ক্রাইব করছো দয়া করে দেখো, কেন সাবস্ক্রাইব করছো কিছুই বুঝতে পারছি না। যখন চ্যানেল দেখছি দেখছি নন সাবস্ক্রাইবাররা বেশি দেখছি, যারা সাবস্ক্রাইব করেছো তারা মানে আমাকে খুশি করার জন্য কি করেছো আমি তো তাদেরকে চিনিই না, যারা সাবস্ক্রাইব করেছো আমার কোনো রিলেটিভ না কিছু না। দয়া করে প্লিজ ভিডিওটা দেখো, আর যারা আমাকে আমার ভিডিও দেখছো আমাকে কমেন্ট করছো কিছু ভিউয়ার্স, আমার ভীষণ ভালো লাগে, তাদেরকে thank you জানিয়ে ভিডিওটা শেষ করলাম আজকের মতো। বাই।